humayun kabir মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ করতে চলেছে, এই বিষয়ে আপনার মতামত কি?
দেখুন, আমি তো এই নিয়ে আজ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়ায় যেভাবে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে
হুম।
আমি দেখছিলাম, কিছু মানুষের এই বাবরি মসজিদ নিয়ে প্রচন্ড রাগ হচ্ছে, ক্ষোভ তৈরি হচ্ছে।
হুম। হুম হুম।
আমাদের মুসলিম সমাজও আছে এতে, নন মুসলিম ভাই তারা তো আছে, সবাই না, কিছু।
হুম। হুম।
কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, যখন দীঘায় জগন্নাথ মন্দির হচ্ছে, অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে, তখন তো আমাদের মুসলিমরা কেউ আপত্তি করেনি।
হুম। হুম।
এই সাম্প্রদায়িকতার কথা মানে কেন বলছে?
হুম।
কারো যদি ইচ্ছে হয় সে মসজিদ বানাতে পারে,
হুম। অনেকে বলছে যে ভোট নেওয়ার জন্য করছে।
সরকার যদি করতে পারে। দেখুন, হতে পারে তার উদ্দেশ্য যাই থাকুক, আমি সেটা নিয়ে আমি বিতর্কে যাব না।
হুম।
কারণ আমি কি করব না করব, আমি কি করছি, যেটা আমি বাস্তবে দেখাচ্ছি, আমার মনের মধ্যে কি আছে সেটা আমরা জানি না। হতে পারে সেটা ভোটের জন্য করতে পারে, না করলেও করতে পারে। কিন্তু সাধারণত কেউ যদি কিছু করতে চায় তাতে আমাদের বিরোধী করার কোনো, আমার মনে হয়, আমার মতামত অনুযায়ী বিরোধী করার কোনো জায়গা নেই, উনি করতেই পারে।
হুম। আপনি কি সাপোর্ট করছেন?
যারাই কথা বলে, হ্যাঁ অবশ্যই কেউ যদি করে। দেখুন, যখন দীঘাতে জগন্নাথ মন্দির হয়েছে, অযোধ্যায় রাম মন্দির হয়েছে, আমরা আপত্তি করিনি। তাই আমি মসজিদ, কেউ হুমায়ুন কবির সাহেব যদি মসজিদ করে তাতে আমি কেন আপত্তি করতে যাব?
হুম।
উনি করতেই পারেন। এটা তো একটা ধর্মীয় ভাবে, তিনি কোনো সরকারি সম্পত্তিতেও করছে না যতটুকু জানলাম, বা সরকারি সহযোগিতাও নিচ্ছে না, তাহলে এখানে আপত্তি হওয়ার কথা না।
হুম। হুম।
যদি সরকার যদি করতে পারে রাম মন্দির, জগন্নাথ মন্দির, দুর্গা মন্দির,
হুম।
সেটা রাজ্য সরকার বলুন আর কেন্দ্রীয় সরকার বলুন, তাহলে একজন পাবলিক সে করতে পারে না?
হুম। হুম।
সে কেন করতে পারবে না? এটা তো আপত্তি হওয়ার কোনো কথা নেই।
হুম।
কিন্তু কিছু কিছু মুনাফেক মার্কা মুসলমানদের, তাদের দেখি বিশাল এখন মানে জ্ঞান বাড়ছে। তারা বলছে যে, আমি কয়েকজনের এও শুনছিলাম, দেখলাম যে না এটা করা যাবে না, হিন্দু মুসলিম দাঙ্গা হবে।
হুম।
কেন দাঙ্গা হবে ভাই? দীঘায় যখন জগন্নাথ মন্দির হয়েছে, কোনো মুসলিমকে সেখানে মারামারি করেছে?
হুম।
তা বাবরি মসজিদ হবে তো মারামারি করার কি আছে? দাঙ্গা হবেটা কেন? যারা বলছে তারা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, আমার মতে বলে।
আবার অনেকে বলছে একবারে হুমায়ুন কবিরকে ইউপি থেকে হুমকি দিয়েছে যে গর্দান নিয়ে আসতে পারলে 1 কোটি টাকা উপহার দান ইয়ে করে।
হ্যাঁ, এটা তো অন্যায়। তাহলে আমরা যদি কোনো মুসলিম বলতো যে যা রাম মন্দির করছে তার গর্দান নিয়ে আসতে হবে, তাহলে কেমন লাগতো? এটা বলার অর্থ এটাই, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য, বিজেপিকে ক্ষমতায় আনার জন্য।
হুম।
কিন্তু যারা সত্যিকারের সম্প্রীতিতে বিশ্বাস করে, হিন্দু মুসলিম ভাই ভাই মনে করে, তারা কখনো এইসব দাঙ্গায় মাথা দেবে না।
হুম।
তারা সবসময় মানে শান্তি চায়, সম্প্রীতি চায়, ভ্রাতৃত্ববোধ সেটাকে বাঁচিয়ে রাখতে চায়।
হুম।
ভারতবর্ষে অনেক হিন্দু আছে, অনেক হিন্দু ভাই বোন আছে, তারা এরকম নয়। আমি তাদের সঙ্গে মিশি, চলাফেরা করি, অনেককে চিনি জানি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকেই আছে। সবাই যে সাম্প্রদায়িক হিন্দু মানেই সাম্প্রদায়িক, বিজেপি মানেই সাম্প্রদায়িক নয়।
হুম।
কিছু রাজনীতির কারবারি তারা এই সাম্প্রদায়িকতা সৃষ্টি করার চেষ্টা করছে।
হুম।